হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি স্নান করে নিয়েছি, আমার বাড়ির পুজো করা সমস্ত কাজ টুকটাক হয়ে গেছে, সকালের কাজগুলো। এখন এই যে সবজি নিয়ে বসে পড়েছি, সবজি কাটবো বলে। আর এইগুলো হচ্ছে আমাদের গাছেরই, এইটার মানে ভালো নাম কি জানি না, আমাদের এদিকে মহিলা বলে, তো ওই মহিলা কাটবো। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে লালতে শাক, এইটা কাটবো। আর এদিকে পটলগুলো ভাজা হবে। তো এই যে দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি, পটল ভাজা কেটেছি, ভাজার জন্য কেটে দিয়েছি, সমস্ত কিছু সবজি কেটে দিয়েছি।
কি খাচ্ছ বাবু? বিস্কুট?
আর এখানে বাবু এখন বিস্কুট খাচ্ছে। ও সারাক্ষণ খেলেই বেড়ায়, ও সকালের দিকে খেলে বেড়াচ্ছিলো, তারপরে একটু আমি নিয়ে এলাম যে কিছু খাও বলে। তারপর ওকে একটু সেরিগ্রো খাইয়ে দিয়েছিলাম একটা বিস্কুট দিয়ে ঘরে বসিয়ে রাখার পর। তো এখন চলে আসছি একটু নিচের দিকে, ওকে কোলে নিয়ে বেড়াতে নিয়ে আসলাম, আমাদের উঠোনে নেমেছি। আর মা এদিকে বেড কভারগুলো কেচে দিয়েছিল। আর এখন আস্তে আস্তে ছায়া হয়ে যাচ্ছে আম গাছের জন্য। আর এইখানটা বাবা ভালো করে লেপে দিয়েছে মাটি দিয়ে, মানে এখন তো শীতকাল, উঠোনটায় ছায়া হয়ে যাবে, তো এখানটায় রোদ থাকে, মানে এই 10:30 11টার দিকে বা দুপুরের দিকেও রোদ থাকে এখানে, বেশ ওখানে বসা হবে তার জন্য। আর এই যে দেখো আমাদের বাড়িতে থাকেইনি, আর এনার কাণ্ড দেখো, এই যে আমার জুতোটাকে অর্ধেক কেটে ছিঁড়ে দিয়েছে। ও আর ওর বন্ধু আছে, ওর দুই বন্ধু মিলে এই কাজটা রাতে করেছে, আগের দিন রাতে আমার ভালো জুতো একদম কেটে দিয়েছে। দিয়ে আবার ও এসছে, দেখো দেখে মনে হচ্ছে না কিছুই জানে না। তো বাবা ওকে তাড়া দিয়েছে, জুতোগুলো নষ্ট করে দিচ্ছে, আমার জুতো করেছে, আমার বরের জুতো করেছে, মানে হারিয়ে দিয়েছে, নিয়ে চলে গেছে কোথায় মুখে করে। আর আমার দেওরের দুটো জুতোটাকে একটু ছিঁড়ে দিয়েছে, ওই জন্য বাবা ওকে তাড়া দিয়েছে, ওখানে এসে বসে আছে দূরে। আর এইদিকে এখন তোজোর সময় বাবা চলে এসছে, তাই তোজোর সোনা জানালা দিয়ে দেখছে, বাবা বাবা বলে চিৎকার করে যাচ্ছে। এই দেখো তোজোর বাবা চলে এসছে এখন অফিস থেকে। আর মানে ওর বাবা আসলে বাবা কি নিয়ে এসছে, চকলেট নিয়ে এসছে না তো বিস্কুট নিয়ে এসছে, যাই হোক কিছু না কিছু নিয়ে আসার জন্য ওটাই ওর আগ্রহ খুব। আর বাবা এসছে, চিৎকার করেই যাচ্ছে বাবা বাবা করে। এখন যতক্ষণ না ঘরে ঢুকবে ততক্ষণ চিৎকার করেই যাবে।
বাবা আসছে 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 আসছে।
দেখো এবার খাট থেকে নেমে যাচ্ছে। তো এই যে ওর বাবা ওর জন্য চকলেট নিয়ে এসেছিলো, ললিপপ। ললিপপ খেতে খুব ভালোবাসে, বলবে চকলেট খাবো, ললিপপ খাবো, বিস্কুট খাবো, তরমুজ খাবো, অনেকগুলো কথাই বার হয়ে গেছে। মানে এখন মোটামুটি তো সব কথাই বলতে পারে। তো ওই যে আধো আধোভাবে বলে, কোনোটা একটু বোঝা যায়, কোনোটা বোঝা যায় না, তবে বেশ সব কিছুই বুঝতে পারা যায়। মানে যারা আমরা বাড়িতে থাকি তারা সবাই বুঝতে পারি, বাইরের লোকও অনেকে বুঝতে পারে না সব কথা। তো এই যে ললিপপ নিয়ে এসছে এখন, ওটাই খাবে, তার জন্য নিজে নিজেই টান দিয়ে ছিঁড়ছে, পারলো না দিয়ে এখন আমাকে দিচ্ছে, মা ছিঁড়ে দাও। আর এদিকে আরও অনেক কিছু নিয়ে এসছে বর, আমার হাতে দিচ্ছে সেগুলোই। আমি বললাম রাখো টেবিলের ওপর।
দেখি দেখি দেখি, টক সব খাচ্ছ?
আর এই যে একটা চকলেট ওকে মানে কেটে দিয়েছি, ও এখন খাচ্ছে।
এই রে বাবা বাজি নিয়ে আসছে। এটা কি বম রে এগুলো?
আর এই যে এগুলো নিয়ে এসছে টুনি লাইট, তারপর এই যে ছোটো ছোটো প্যাকেটে এগুলো হচ্ছে মানে বাজি বোম, এগুলো বোম ভরা আছে।
চুটকি বম। তারপরে এই দেখো বাজি নিয়ে আসছে। এই দেখো প্যাকেটে কত আছে গো, কত নিয়ে আসছে দেখো প্যাকেটে।
মানে ওই নিচু দিয়ে মানে উপর থেকে নিচে মানে ফেলে দিলেই ফুটে যাবে, এই ছোটো ছোটো বোম ওইগুলো মানে বাবুর জন্য নিয়ে এসছে।
এই দেখ সব তোদের বম বাজি এগুলো।
তারপর আমার ভাগনা ভাগ্নিরাও আসবে কালী পুজোতে, তো ওরা সবাই মিলে ফোটাবে তার জন্য।
এই দেখো বাবা মোমবাতি নিয়ে আসছে, তারপর মোমবাতি।
আর এই যে দু প্যাকেট মোমবাতি নিয়ে এসছে, আর প্রদীপও নিয়ে এসছে, ওগুলো ঠাকুর ঘরে রাখা আছে, দেখাচ্ছি। এই দেখো দু প্যাকেট ধূপকাঠি নিয়ে এসছে, তারপরে প্রদীপ নিয়ে এসছে, সলতে নিয়ে এসছে। সলতে আমার কাছে অনেক ছিল, পুরী যাই তখন নিয়ে এসেছিলাম কিনে, অনেক আছে এখনও, তো নিষেধ করেছিলাম, তাও নিয়ে এসছে সলতেগুলো। আর এই যে মাটির প্রদীপ নিয়ে এসছে, তো ডিজাইন প্রদীপও বলছিল ডিজাইন প্রদীপ নেবো, কিন্তু আমি অতটা বললাম যে নিতে হবে না, কারণ এই মোমবাতি আর এই মাটির প্রদীপগুলো দেবো, দেখতে বেশ ভালো লাগবে। আর ডালিয়া নিয়ে এসেছিলো, এগুলো হচ্ছে বাবুর খাওয়ার জন্য, বাবুকে খাওয়াই। আর এদিকে দু প্যাকেট তরকার ডাল নিয়ে এসেছিলো, আমরা বড় প্যাকেটেই কিনি, কিন্তু ছোটো ছোটো প্যাকেট পেয়েছিলো, দিয়ে নিয়ে চলে এসেছিলো। আর এদিকে দেখো আমার কাছে একটা অঘটন ঘটে গেল, আমি রাখতে যাচ্ছিলাম শোকেসের ভেতর, আর মানে একটা গ্লাস পড়ে যাচ্ছিলো, গ্লাসের কাঁচে ঠোকা লেগে শোকেসের কাঁচটাই আমার ভেঙে গেল, মানে জোরে আঘাত পেয়েছে। আর টুনি লাইটগুলো তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, তার সঙ্গে আমিও দেখছি মানে প্যাকেট থেকে কীরকম। তো এগুলোই মানে টিম টিম করে জ্বলবে, একরকম থাকে না সবসময় জ্বলে থাকবে, ওইটা নয়, মানে বিভিন্ন রকম কালার চেঞ্জ হবে ওইটাতে। এই যে দুটো নিয়ে এসছে, আজকে সন্ধ্যাবেলায় পারলে টাঙাবো, মানে টাঙিয়েছিলাম যদিও আমি পরে ভয়েস দিচ্ছি। আর এইদিকে এখন দুপুরবেলায় খাবার খেতে বসে গেছি, আমি ডিম খাচ্ছি আর বর নিয়েছিল মাছ, আমি মাছ খাবো না বলে ডিম নিয়েছিলাম। আর এইগুলো হয়েছিল মেনু, তোমাদেরকে তো দেখিয়েছি তরকারি কাটার সময়। তো এখন খেয়ে নিই, তারপর বিকালে ভাবছি একটু যাবো মানে ওই পাড়া দিয়ে ঘুরতে, ভেবেছিলাম যদিও যাওয়া হয়নি, কারণ ছেলে ঘুমাচ্ছিলো, ওকে রেখে তো যাওয়া হবে না। তো এই যে আমি এখন বিকালবেলায় চুলটা আঁচড়ে নিয়েছি, চুল আঁচড়ে নিয়ে এই যে বাদাম ভাজা খাচ্ছি। এখন কি করব, ছেলেও ঘুমাচ্ছে ওর বাবাও ঘুমাচ্ছে, তো ছেলে যদি উঠতো তাহলে ওই পাড়া দিয়ে বেড়াতে যেতাম, মানে যেদিকে আমাদের পুরোনো বাড়ি ছিল আগে। বেশ ঠাকুর রং করবে এখন দেখতাম, কারণ কালকে তো কালী পুজো, ঠাকুর দেখাতে নিয়ে যেতাম বাবুকে। তো বাদামটা খেলাম আর ওই বাজিগুলো ছিল ওগুলো তুলে রাখলাম। দিয়ে এখন আমাদের বাইরে গেটের সামনের দিকে আসছি। তো হেঁটে আমি গেটের সামনের দিকে এখন চলে আসলাম, দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছি ফাঁকা।
আর্য তুমি ব্রাশ করছো?
এই যে আর্যবাবুর সঙ্গে দেখা হয়ে গেল।
তুমি বিকালবেলায় ব্রাশ করো আর সকালবেলায় ব্রাশ করো না?
তো যাকে দেখতে পেলে ও হচ্ছে আমার ননদের, মানে না সরি দেওরের ছেলে। ও কিছুদিন আগে মুখে ভাত হলো, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি একটা মিনি ব্লগ। আর এখন আমার এই সবজিপাতিগুলো দেখতে চলে আসলাম কোনটা কী রকম হয়েছে। তো এই যে ছোটো ছোটো হয়ে বেগুনগুলো ধরছে, আর এই বেগুনটা আবার কালো বেগুন, কালো নয় মানে বেগুনি বেগুন যেটা হয় বেগুনের কালার। আর এগুলো হচ্ছে সবুজ বেগুন, এতদিন হচ্ছিলো। এই গাছটায় দেখছি আবার মানে বেগুনি কালারের যে বেগুনটা হয় সেটা হচ্ছে। আর এগুলো তো ছোটো ছোটো হয়ে বেগুন ধরছে এখন। আর গাঁদা গাছগুলো বেশ সুন্দর হয়ে আছে। আর কিছুদিন পরে ওগুলো তো ফুল ফুটবে আস্তে আস্তে, ওগুলো রক্ত গাঁদার চারা, রক্ত গাঁদা ফুল ফোটে। আর এখন সন্ধেবেলায় ওই সন্ধে জাল জেলে রুটি করে নিলাম, দিয়ে এখন টুনি লাইটগুলো টাঙাচ্ছিলাম, বাবা মা আর আমি তিনজনে টাঙিয়েছি। আমি অত ভালো করে টাঙাতে পারি না, তাও টাঙালাম। আর এই যে তোজো দেখছে এখানে, তোজোর খুব আনন্দ হচ্ছে লাইট দেখে। তো সামনেটাই একটু দিয়েছি, আর একটা চেন আছে, ওইটা তখন পরে মানে কালী পুজোর দিন দেবো, আমি ঠিক দিতে পারছি না, তখন তোজোর বাবা ভালো করে দিয়ে দেবে একটু। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সবাইকে জানাই অগ্রিম দীপাবলির অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে কালী পুজো কাটাও, বাড়িকে আলো দিয়ে ঝলমল করে সাজাও, আর সবারই মনের আলো জ্বলুক। সবাই অনেক অনেক ভালো থাকো।